নমস্কার, আমি শীর্ষেন্দু মুখার্জি, আশুতোষ কলেজের রাশিবিজ্ঞান বিভাগের অধ্যাপক। আজ থেকে আমাদের মায়া আর্ট স্পেসে একটি অভিনব প্রদর্শনী শুরু হয়েছে। এটি হলো আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলন সংক্রান্ত একটি প্রদর্শনী। তো আমি আমার কিছু কিছু জিনিস একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে দিয়েছি যেখানে যেমন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টে মেয়র থেকে প্রচার করা হয়েছিল একটি লিফলেট, আর তার সঙ্গে দেওয়া হয়েছিল একটি পতাকা সবার হাতে, সেই জিনিসটা ছবি দিয়েছি। এখানে আছে সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের লেখা কিছু চিঠি, স্বাধীনতার শুভেচ্ছা জানানো হয়েছে। নেতাজির একটি ছবি দিয়েছি, তলায় স্বাক্ষর করা আছে সুভাষচন্দ্র বসু। এখানে রয়েছে চিত্তরঞ্জন দাশের স্বাক্ষর, বিপিনচন্দ্র পালের চিঠি, সুরেন্দ্রনাথ ব্যানার্জির চিঠি, সরোজিনী নাইডুর অটোগ্রাফ। এইটা দেশবন্ধু মারা যাওয়ার পর এই বইটা পাবলিশ করা হয়েছিল উনিশশো পঁচিশে। আচ্ছা, এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, এটা হলো পরাধীন যুগের লুডোর বোর্ড, এটা ব্রিটিশ পিরিয়ডের লুডোর বোর্ড। আচ্ছা, এখানে আছে আলিপুর বোমার মামলার পরে যে রায় বেরিয়েছিল সে উনিশশো নয় সালের খবরের কাগজ থেকে কাটা কিছু কাগজের এ রয়েছে আলিপুর বোমার মামলা সংক্রান্ত। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, এটা হলো এনামেল বোর্ড। এটা দেখাচ্ছে গোদরেজের, গোদরেজ কোম্পানির চর্বি বর্জিত ফ্যাট ফ্রি স্বদেশি সাবান। এখানে কিছু বইপত্র আছে, এগুলো আজাদ হিন্দ ফৌজ সংক্রান্ত বই, আজাদ হিন্দ ফৌজ নেতাজির সংক্রান্ত কিছু বই, সবই nineteen forty two forty three পিরিয়ডের। এখানে আছে বঙ্গভঙ্গের সময়কার বই, উনিশশো ছয় সালের বন্দে মাতরম, যোগীন্দ্রনাথ সরকারের লেখা, উনিশশো ছয় সালের। এখানে আছে আজাদ হিন্দ ফৌজের থেকে বের করা ডাক টিকিট স্ট্যাম্প, উনিশশো তিরিশ সালের বসুমতী, উনিশশো বত্রিশের স্বদেশ পত্রিকা। এখানে আমরা দেখতে পাচ্ছি টেক্সটাইল লেভেলেতেও ভারত মাতার ছবি। আমার এখানকার তেলের বিজ্ঞাপনে স্বরাজ নিশান তেল রয়েছে এখানে, সেই সময়কার পতাকাটা লক্ষণীয়। এটা হলো স্বদেশি বস্ত্র বিক্রি করার দোকানের বিল। টসের চায়ের বিজ্ঞাপন, এ টসের যে চা বিখ্যাত কলকাতায়, তাদের বিজ্ঞাপন উনিশশো তিরিশের দশকে। উনিশশো সাতচল্লিশ সালের শিশু সাথী পত্রিকা, সাতচল্লিশের ওই অগাস্ট মাসের মোটামুটি শিশু সাথী পত্রিকা। জিনিস দিয়েছি, এটি আমার ঠাকুমার করা উনিশশো সব কুড়ি সালে মোটামুটি, সেই সময়কার পতাকা পেছন দিকে দেখা যাচ্ছে, সেই সময়কার পতাকা পেছনে রয়েছে ভারত মাতার ছবি, পতাকার মাঝে চরকা। আচ্ছা, এখানে আমি অনেক রকমের জিনিস দিয়েছি। মেয়েদের শাড়ির ব্রোচ আছে, শাড়ির ব্রোচ, সিঁদুর কৌটো, সিঁদুর কৌটো আছে, কয়েকটা সিঁদুর কৌটো দিয়েছি।
Matchbox label, cigarette case, ওপরে আনডিভাইডেড ইন্ডিয়ার ম্যাপ আছে। আচ্ছা, এখানে আছে একটা সেন্টের শিশি, স্নেহলতা, লেখা আছে বাই ইন্ডিয়ান গুডস, স্বদেশী মেলার বিজ্ঞাপন, উনিশশো বত্রিশ সালের এটি স্বদেশী মেলার বিজ্ঞাপন। এখানে আছে তাস, স্বদেশী তাস। আচ্ছা, উনিশশো সাতচল্লিশ সালের বাংলার প্রশ্নপত্র, ফর্টি সেভেনের। আচ্ছা, এখানে একটি বিয়ের কার্ড আছে, খুব ইন্টারেস্টিং, বলছে পরাধীনতার মাঝেও আবার নতুন করে পরাধীনতার শৃঙ্খল পড়ছি, বিয়ের কার্ড। আচ্ছা, এই ছবিটা নিয়ে আমি একটু বলে দিই। এই ছবিটা তোলা হয়েছিল উনিশশো একত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি। অ্যাকচুয়ালি উনিশশো তিরিশের ছাব্বিশে জানুয়ারি কংগ্রেস পূর্ণ স্বরাজ ঘোষণা করে এবং ওই দিনটাকেই ধরা হয়েছিল স্বাধীনতা দিবস। ওই জন্যে লেখা আছে স্বাধীনতা দিবসে তোলা ছবি, ছাব্বিশে জানুয়ারি উনিশশো একত্রিশ। সিনেমার কিছু বুকলেট দিয়েছি, এই বুকলেটটা ইম্পর্টেন্ট। এইটা কিন্তু আজাদ হিন্দ ফৌজের যারা সেনানী তারাই অভিনয় করেছিল, এই বুকলেটটা খুব ইম্পর্টেন্ট। এখানে একটা নাটকের বুকলেট দিয়েছি উনিশশো পাঁচ সালের নলদময়ন্তী, ওপরে লেখা বন্দে মাতরম, উনিশশো পাঁচের। আচ্ছা, এখানে আছে একটা তালা, জয় হিন্দ লেখা তালা, তালার উপরে লেখা জয় হিন্দ, গান্ধীজির স্বাক্ষর। এই কিছু কিছু জিনিস আমার সংগ্রহ থেকে দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের সকলকে ধন্যবাদ আসার জন্য। নমস্কার।